আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাতেমা কথা বলতেছি ভ্যানকুভার কানাডা থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মাশাআল্লাহ অনেক ভালো এবং আজকে আমাদের একটা এক্সট্রা স্পেশাল ডে, আর সে এক্সট্রা স্পেশাল ডেটা হলো আমার মেয়ের গ্র্যাজুয়েশন ডে। আমার মেয়ে কানাডাতে হাই স্কুল গ্র্যাজুয়েশন করতেছে, আর আমাদের এখানে হাই স্কুল গ্র্যাজুয়েশনটা হয় যখন গ্রেড টুয়েলভ শেষ হয় তখন। অনেক দিন ধরে সে অপেক্ষা করতে করতে আজকের সেই দিনটা আসলো। আমরা সো হ্যাপি অ্যান্ড এক্সাইটেড। আর সে অনুষ্ঠানটা হচ্ছে ভ্যানকুভারের সাইমন ফ্রেজার ইউনিভার্সিটির কনভেনশন হলে। আমরা চলে এসেছি দুই ঘন্টা আগে, কারণ আমার মেয়ে যেহেতু গ্র্যাজুয়েশন করতেছে ওকে অনেক আগে আগে আসতে হবে। ওদেরকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিপারেশন নিতে হবে। আপনারা দেখতে পারবেন অনেক কিছুই। আমরা যেহেতু আগে আগে চলে এসেছি, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সাইমন ফ্রেজার ইউনিভার্সিটির লাইব্রেরিতে বসে আছি, ওদেরকে দেখাচ্ছি এবং দেখতেছিও বাহিরে যখন লোকজন মোটামুটি চলে আসবে তখন আমরা যাব। অবশ্যই আমাদের সিটগুলি অলরেডি বুকিং করা আছে। দেখা যাচ্ছে আস্তে আস্তে প্রচুর লোকজন চলে এসেছে। তবে আপনারা আজকে জানতে পারবেন কানাডার হাই স্কুলের গ্র্যাজুয়েশন সেরিমনিটা কিভাবে হয়, গ্র্যাজুয়েশন সেরিমনির মধ্যে কি কি থাকে, স্পেশাল যে অনেক থিংস হয় সেই জিনিসগুলি দেখতে পারবেন। গ্র্যাজুয়েশনটা যে কি সুন্দর করে শুরু হয়, মধ্যে যে অনেক সুন্দর সুন্দর স্টেপসগুলি থাকে, তারপরে হলো আরও দেখতে পারবেন অনুষ্ঠানটা যে অনেক স্পেশাল ইউনিক করে যে শেষ করে। তার মধ্যে হলো আরেকটা এক্সট্রা অর্ডিনারি স্পিচ থাকবে, আর সে এক্সট্রা অর্ডিনারি স্পিচটা হলো ভ্যালেডিক্টোরিয়ানের স্পিচ। যাই হোক, আমি আরও পরে আপনাদেরকে বলবো এ ব্যাপারে। এর মধ্যে আপনারা দেখেন স্টুডেন্টরা যারা গ্র্যাজুয়েশন করবে ওরা আসতেছে। আমরা অনেক বড় একটা বিগ স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছি স্টুডেন্টরা যে আসতেছে, টিচাররা, প্যারেন্টসরা, গার্ডিয়ানরা, অডিয়েন্সরা যারা এসেছেন আজকে সেই কনভেনশন হলে দেখার জন্য সবাই দেখতেছে। খুবই সুন্দর একটা মুহূর্ত, ওরা যে আসতেছে খুব সুন্দর লাগতেছে। সিঁড়ি দিয়ে টিচাররা দেখতেছে, দুইটা লাইন করবে ওরা, একটা লাইন দিয়ে এ পাশে আসবে, আরেকটা লাইন দিয়ে অন্য পাশ দিয়ে যাবে। আর সামনে যে হালি সিটগুলি দেখা যাচ্ছে, এই হালি সিটগুলির মধ্যে যারা গ্র্যাজুয়েশন করবে all the grades going to sit there. আরেকটা মোস্ট ইন্টারেস্টিং এবং আমার কাছে খুবই ভালো লেগেছে, আর সে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো ওরা কিন্তু চাইলে সামনের দিক দিয়ে কিন্তু এসে ওদের সিটে বসতে পারে, কিন্তু প্যারেন্টস, গার্ডিয়ানরা, যারা অডিয়েন্সরা এসেছেন Because ওদের জন্য তো এসেছেন, ওরাই তো স্পেশাল আজকে। কিন্তু সবার সাথে তো আর একজন একজন করে ইন্ট্রোডিউস করা কিন্তু অনেক সময়ের ব্যাপার, এত সময় কিন্তু কোনোভাবে সম্ভব না। তার জন্য ওরা যে সিস্টেমটা করেছে সে সিস্টেমটা হলো অল the graduation, যারা স্টুডেন্টরা গ্র্যাজুয়েশন করবে ওরা যাচ্ছে পিছন দিক দিয়ে, তখন সব অডিয়েন্সরা, প্যারেন্টস, গার্ডিয়ানরা ওদেরকে দেখতে পারবে। ওদের প্যারেন্টস গার্ডিয়ানরা তখন ওদেরকে হাততালি দিবে, ডাক দিবে, হাই বলবে। সো টিচাররা আগে আগে আসে, আর পিছনে হলো গ্র্যাজুয়েশন স্টুডেন্টরা আসতেছে, প্যারেন্টস গার্ডিয়ানরা, আমরা সবাই দেখতেছি। এই মোমেন্টটা আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর করে যে ওরা অর্গানাইজ করে নিয়েছে। তখন সবাই কিন্তু এই যে স্পেশাল ওরা যে আজকের যে সেই স্পেশাল, সবাই ওদেরকে দেখতে পারতেছে। ওরা যে যেহেতু সামনে বসবে, আর কেউ কিন্তু ওদেরকে দেখতে পারতো না কে সে স্টুডেন্টরা, কারা আজকে গ্র্যাজুয়েশন করতেছে। আজকে কিন্তু যারা ভালো কিছু করেছে হাই স্কুলের গ্রেড টেন, ইলেভেন, টুয়েলভে, সব তিন বছরের টুগেদারে আজকে ওদেরকে যারা স্পেশাল ভালো কিছু করেছে ওদেরকে স্টেজের মধ্যে ডাকবে টিচাররা। তখন প্যারেন্টস গার্ডিয়ানরা যারা অডিয়েন্সরা এসেছেন ওরা তখন দেখবে, ওদেরকে সবার সামনে পরিচিত করাবে। কিভাবে পরিচিত করাবে আপনাদের কাছে দেখে খুবই ভালো লাগবে। আমার কাছেও এই মোমেন্টটা অন্যরকম লাগতেছে। অবশ্যই আমি চাই না অনেক লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু এতগুলি স্টেপস, এত সুন্দর সুন্দর মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার না করেও পারতেছি না। কিন্তু আমি চেষ্টা করব আপনাদের সাথে সময় সময় করে একটু একটু করে শেয়ার করতে। আর সময়টা খুবই খুবই ব্যস্ত যাচ্ছে, তারপরেও আমি আবার মাঝে মধ্যে আপনাদের সামনে আসি, আমার কাছে খুবই ভালো লাগে। তো এভাবে দেখতে দেখতে যারা স্টুডেন্টরা গ্র্যাজুয়েশন করতেছে, অবশ্যই প্রচুর প্রচুর স্টুডেন্টরা গ্র্যাজুয়েশন করতেছে, ওরা সামনে চলে আসতেছে। অলমোস্ট ওদের সিটগুলি সিরিয়ালভাবে সুন্দর করে সিস্টেম করে রেখেছে, সবাই যার যার সিটে যেয়ে বসবে। সিটে যেয়ে বসার পর যে কানাডার জাতীয় সঙ্গীতের যে মিউজিকটা, এ সেই মিউজিকটা করবে। যারা লাইক গ্রেড টেন ইলেভেনে আছে স্টুডেন্টরা, ওরাই করবে। তো ওরা আবার সামনের দিকে ফিরে তাকাচ্ছে, যারা প্যারেন্টস গার্ডিয়ানরা আছে ওরা তখন যেন ওদেরকে দেখতে পারে। তারপরে ওরা ওদের মতো বসে গেল। এইবার কানাডাতে যারা গ্র্যাজুয়েশন করে যে স্কুলের, এই স্কুল থেকে মেইন যে প্রিন্সিপাল, মেইন প্রিন্সিপাল বক্তৃতা দিবে যে স্পিচটা, তারপরে হলো একজন টিচারে দিবে, রেগুলার টিচার, আর কয়েকজন টিচারে এই অনুষ্ঠানটাকে উপস্থাপনা করবেন। আর স্টুডেন্ট যে যারা আপনারা দেখছেন যে গ্র্যাজুয়েশন করতেছে, এইসব স্টুডেন্টের মধ্যে থেকে একজন স্টুডেন্টকে সিলেক্ট করবে শুধু স্পিচ দেওয়ার জন্য, কথা বলার জন্য। আর সেই স্পিচটা হবে এখানে ভোটাভুটি হবে, লাইক আমাদের দেশের যে নির্বাচন হয়, নির্বাচনের মধ্যে ওরা ছয়জন ক্যান্ডিডেট ছিল, একজনকে পাশ করাবে, আর যে পাশ হবে সে তখন কথা বলবে। আর সে আর এটাকে কানাডাতে বলা হয় ভ্যালেডিক্টোরিয়ান। সো আমার মেয়ে হয়েছে ওদের হাই স্কুলের ভ্যালেডিক্টোরিয়ান টোয়েন্টি টোয়েন্টি ফোরের। অবশ্য আমি সুন আপনাদের সামনে শেয়ার করব ভ্যালেডিক্টোরিয়ানের যে স্পিচটা দিবে। এবার টিচারে হলো বক্তৃতা দিয়েছে একজন টিচার, তারপরে আরেকজন টিচার এখানে অ্যানাউন্স করবে যারা অনেক ভালো গ্রেড করেছে কিংবা কোনো মেসেজ ওরা শেয়ার করতে চায় কিনা ওদের প্যারেন্টস, গার্ডিয়ানরা কিংবা যারা অডিয়েন্স সবাই জানতে চায়, তখন এই মেসেজগুলো শেয়ার করবে। এবং যারা ভালো গ্রেড করেছে, গ্রেড টেন, ইলেভেন, টুয়েলভ, তার জন্য ওদের স্কুলের প্রিন্সিপাল ওদেরকে প্রিন্সিপালে একটা অনারশিপ দিবে। সো এভাবে করতে করতে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড স্টুডেন্টরা পেয়ে থাকে। বারবার আসা যাওয়া করবে স্টেজের মধ্যে, তার জন্য একসাথে আট থেকে দশটা অ্যাওয়ার্ড একটা ইনভেলপের মধ্যে দিয়ে দেয়, তখন অনেক টাইম সেভ হয়ে থাকে। এর মধ্যে আরেকটা সবচেয়ে বড় একটা অ্যাওয়ার্ড একটা স্টুডেন্ট পেয়ে থাকবে ওদের স্কুলের যারা গ্র্যাজুয়েশন করবে ওদের মধ্যে থেকে, আর সে অ্যাওয়ার্ডটাকে কানাডাতে বলে থাকে বুলডগ অ্যাওয়ার্ড, যেটাকে সংক্ষেপে বলে থাকে the student of the grade. ওদের গ্রেডের মধ্যে একটা স্টুডেন্ট অ্যাটলিস্ট যারা মাল্টি ট্যালেন্টেড থাকে, ফোর থিংস থাকতে হবে, academic, sports, photography, something like art related, leadership, এরকম মাল্টি ট্যালেন্ট যখন থাকবে তখন ওদেরকে সে স্পেশাল অ্যাওয়ার্ডটা দিবে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে সেই স্পেশাল অ্যাওয়ার্ডের উইনার হয়েছে। তারপর হলো ওদের মধ্যে থেকে একটা স্টুডেন্ট স্পিচ দিবে ভ্যালেডিক্টোরিয়ান। অবশ্যই আজকের সে ভ্যালেডিক্টোরিয়ান স্পিচের জন্য সব জনগণ অপেক্ষা করতেছে, আর সেই স্পিচটা আমার মেয়ে দিবেন। ভেরি সুন আমি আপনাদের সামনে ইনশাল্লাহ শেয়ার করব। তারপরে অনুষ্ঠানটা শেষ শেষ হচ্ছে, আমার মেয়ে অনুষ্ঠানটা শেষ করতেছে। ওদের গ্র্যাজুয়েশনের যে টুপিগুলি টুপিগুলি উপরের দিকে থ্রু করে, এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। আশা করি আপনাদের কাছে দেখে ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য।